হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি লাউ রান্না করব না, লাউ এর খোসা ভাজি করব। আর এই লাউ এর খোসাটি অসাধারণ স্বাদ, আপনারা একটু এভাবে করে ভাজি করে দেখবেন, আর আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো আমি প্রথমে এটি বটি দিয়ে কাটলাম, আর যারা বটি দিয়ে কাটতে অভ্যস্ত না তারা ছুরি দিয়েও কাটতে পারেন, সেই নিয়মটা আমি দেখিয়ে দিলাম। তো একদম পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিব। যত পাতলা করে কাটতে পারবেন ততই মজা হবে। আর এটা হলো ছুরি দিয়ে কাটছি, যে যেভাবে পছন্দ করে সেভাবে কাটবে। আর এটি কুচি কুচি করে কাটার পরে আমি একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। আর এই লাউ এর খোসা ভাজি রেসিপিটা অনেক সুস্বাদু, ভাত দিয়ে খুব মজা করে খাওয়া যায়। চাইলে এটি এমনিও খাওয়া যাবে। আর যাদের ডায়াবেটিস, কোলেস্টেরলের সমস্যা আছে, হাই প্রেশার আছে, তারা এটা এমনিতেই খেতে পারবেন, শুধু এমনিতেই। তো প্রথমে আমি এখানে তেল দিলাম, এরপরে পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম আর কাঁচামরিচ দিলাম। পেঁয়াজ রসুন এগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন সামান্য লবণ দিব। আর এই খোসার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে লবণ দিলাম, এরপরে আমি সামান্য হলুদ গুঁড়া দিব, মরিচ গুঁড়া দিব আর জিরা ধনে গুঁড়া দিব। তো সবাই পুরো ভিডিওটা দেখুন, আশা করি সবার ভালো লাগবে।